বন্ধুরা, যখন মসজিদে নববীর আশেপাশে খনন কাজ চলছিল, তখন সৌদি কর্তৃপক্ষের চোখের সামনে এক অলৌকিক ঘটনা ঘটে গেল। এমন একটি বিস্ময়কর ঘটনা যা আজও অনেকের কাছেই এক রহস্য রয়ে গেছে। কোটি কোটি মানুষ হতবাক হয়ে শুধু বলতে পেরেছে সুবহানাল্লাহ। কিন্তু প্রশ্ন হলো, তারা কেন সেখানে খনন করছিল আর ঠিক কি অলৌকিক জিনিস তারা সেখানে খুঁজে পেয়েছিল? ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এমন কিছু জানতে চলেছেন যা আগে কখনো শুনেননি। তবে তার আগে যদি আপনি সত্যিই মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, মসজিদে কুবা হল মদিনা শহরে নির্মিত প্রথম মসজিদ। এটি পৃথিবীতে নির্মিত তৃতীয় বৃহত্তম মসজিদ। পৃথিবীতে সর্বপ্রথম যে মসজিদ নির্মিত হয়েছিল তা হচ্ছে কাবা শরীফ, যার আরেক নাম বাইতুল্লাহ। দ্বিতীয় যেই মসজিদ নির্মিত হয়েছিল তা হচ্ছে মসজিদুল আকসা। আর তৃতীয় যে মসজিদটি নির্মাণ করা হয়েছিল সেটি হলো মসজিদে কুবা। সৌদি আরবের শাসকরা এই মসজিদের আশেপাশের এলাকা অত্যন্ত সুন্দরভাবে উন্নত করেছেন। এই কারণে মসজিদের চারপাশে অনেক কর্মী প্রতিনিয়ত কাজ করছেন। এই মসজিদের একটি বিশেষ ফজিলত হলো, যে কেউ এখানে এসে দুই রাকাত নফল নামাজ আদায় করে তার আমল নামায় একটি উমরাহের সমপরিমাণ সোয়াব লেখা হয়। একবার যখন আল্লাহর প্রিয় রসুল হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করলেন, তিনি প্রথমে মদিনায় এসেছিলেন, যেখানে একটি এলাকা ছিল কুবা নামে পরিচিত। এই কারণেই সেই স্থানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং সেটির নামকরণ করা হয় মসজিদে কুবা। মসজিদে কুবা মসজিদে নববী থেকে প্রায় 4 থেকে 5 কিলোমিটার দূরে অবস্থিত। এই এলাকায় সাহাবীদের অনেক ঘর বাড়ি ছিল, যারা ইসলাম ধর্মের জন্য সবকিছু ত্যাগ করেছিলেন। ইসলামের জন্য নিজেদের সবকিছু উৎসর্গ করেছিল বলেই মসজিদে কুবা ইসলামে একটি বিশেষ মর্যাদার অধিকারী স্থান হয়ে উঠেছে। এমনকি মদিনায় গিয়ে কেউ এই মসজিদে যায় না এমন কেউ নেই। মসজিদে নববীর পর এই মসজিদেই সবচেয়ে বেশি সংখ্যক মানুষ ভ্রমণ করে থাকে। যখন এখানে অবস্থানরত মানুষরা শুনত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে আসবেন, তখন তারা সকাল সকাল এই জায়গায় চলে আসতেন তাকে স্বাগত জানানোর জন্য। তারা দুপুর পর্যন্ত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য অপেক্ষা করতেন, কিন্তু যখন রোদের তাপ বেড়ে যেত তখন তারা ঘরে ফিরে যেতেন। এদিকে মক্কায় অবস্থানকালে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ইসলাম গ্রহণের দাওয়াত দিচ্ছিলেন।
তখন গোটা আরব জুড়ে খবর ছড়িয়ে পড়ে যে একজন ব্যক্তি নবুয়তের দাবি করে মক্কায় এসেছেন। পরবর্তীতে মদিনা থেকে কিছু লোক হজের উদ্দেশ্যে মক্কায় আসেন। সেই সময় তারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ইসলাম গ্রহণের আহ্বান জানান, আর তাদের মধ্যে ৮ জন ব্যক্তি সাথে সাথেই ইসলাম ধর্ম গ্রহণ করেন। পরের বছর আবার হজ মৌসুমে আরও ১২ জন ব্যক্তি ইসলাম গ্রহণ করেন। জানার বিষয় হল, তখন আসআদ ইবনে জুররাহকে মদিনাবাসীর নেতা হিসেবে নিযুক্ত করা হয়। সেই সাথে তাদের সঙ্গে হজরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হয়, যাতে তিনি নতুন মুসলমানদের ইসলাম সম্পর্কে শিক্ষা দিতে পারেন। এটি মনে রাখা উচিত যে মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন মদিনায় মুসলমানদের প্রথম ইমাম এবং তিনি সর্বপ্রথম জামায়াতে নামাজ পড়ান। তার দাওয়াতের মাধ্যমে ইসলাম গ্রহণকারী অন্যতম গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন মদিনার প্রভাবশালী নেতা হজরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার চাচা। তাদের ইসলাম গ্রহণের পর মদিনায় দ্রুত গতিতে ইসলাম ছড়িয়ে পড়ে। এই সময় কিছু সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করতে গেলেন। তারা মদিনায় ইসলামের সফলতার সুসংবাদ তাকে জানালেন। এই খবর শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব খুশি হলেন। এরপর তৃতীয় হজের সময় ৩৭ জন পুরুষ এবং ৬ জন মহিলা ইসলাম ধর্ম গ্রহণ করেন। এরপর তারা সবাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুরোধ করতে লাগলেন যেন তিনি হিজরত করে মদিনায় এসে স্থায়ীভাবে বসবাস করেন। তখন হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তখনও ইসলাম গ্রহণ করেননি, বললেন, তোমরা আল্লাহর রসুলের সঙ্গে এমন অঙ্গীকার করো যা রাখতে পারবে। যদি রাখতে না পারো তবে এমন প্রতিশ্রুতি দিও না। সবাই একমত হলো এবং প্রতিজ্ঞা করল যে তারা তাদের অঙ্গীকার অবশ্যই পূরণ করবে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং তার সঙ্গে কাউকে শরিক করো না। এ কথা শুনে একজন আনসার সাহাবী প্রশ্ন করলেন, আমরা যদি তা করি তাহলে এর বিনিময়ে আমাদের কি পুরস্কার দেওয়া হবে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, তোমাদের পুরস্কার হবে জান্নাত। এই উত্তর শুনে সবাই আনন্দের সাথে বললেন, এটা তো অনেক বড় লাভ, আমরা কখনোই এই সুযোগ হাতছাড়া করব না। এরপর কুবা এলাকার মানুষ অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের জন্য। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুবায় পৌঁছালেন, একজন ইহুদি ব্যক্তি প্রথম তাকে দেখতে পেলেন। তিনি চিৎকার করে বললেন, হে কুবাবাসী, তোমাদের সৌভাগ্য খুলে গেছে, আজ সেই নবী তোমাদের কাছে এসে গেছেন।
যার জন্য তোমরা এত দিন ধরে অপেক্ষা করছিলে। তারপর কুবার অলিগলি মুখরিত হয়ে উঠল আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই আওয়াজ শুনে প্রত্যেক মানুষ ঘর থেকে বেরিয়ে এলো নবীজিকে এক নজর দেখার জন্য। প্রতিটি জায়গায় মানুষে মানুষে ভরে গেল। সবাই নবীজিকে দেখার জন্য ব্যাকুল হয়ে পড়ল। এই সময় হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাগান থেকে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বেরিয়ে এলেন এবং নবীজিকে রোদ থেকে বাঁচাতে একটি কাপড় দিয়ে ছায়া দিলেন। এই দৃশ্য দেখে কুবার মানুষরা বুঝে গেলেন কে নবীজি আর কারা তার সহচর্যে থাকা সাহাবীগণ। মসজিদ কুবা ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান, কারণ এই মসজিদের প্রথম ইটটি রেখেছিলেন নিজে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন করে ইট বসালেন। পরবর্তীতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বনু আমর বিন আউফ গোত্রের এক সদস্যের ঘরে দাঁড়িয়ে নামাজ আদায় করেন। এই মসজিদ নির্মাণ করা হয়েছিল কুলসুম বিন হাদাম নামের এক ব্যক্তির জমির উপর। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদকে অত্যন্ত ভালোবাসতেন। তিনি প্রতিদিন মসজিদে নববী থেকে হেঁটে অথবা বাহনে চড়ে এখানে আসতেন এবং 2 রাকাত নফল নামাজ আদায় করতেন। বর্তমানে এই মসজিদের চারপাশে খনন কাজ চলছে। এই খননের সময় সৌদি শাসকগণ একটি 400 বছরের পুরনো কূপ খুঁজে পান, যার নাম বীরে আরিস। এই কূপটি একটি ঐতিহাসিক ঘটনার সঙ্গে জড়িত, কারণ বিশ্বাস করা হয় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র আংটি এই কূপে পড়ে গিয়েছিল। এই আংটি প্রথমে ছিল হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে, যিনি এটি মোহরের তথা স্টাম্পের জন্য ব্যবহার করতেন। এরপর এটি হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে আসে। তারপর এটি হজরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে যায়। তার খিলাফতের সময়েই এই পবিত্র আংটি কূপে পড়ে যায়। এই ঘটনার পর থেকেই মুসলমানদের মধ্যে বিভক্তি শুরু হয়। জানিয়ে রাখি, মসজিদে কুবার পাশে যে কূপটি ছিল তা এক ইহুদির মালিকানাধীন ছিল, যার নাম ছিল আশ। তাই এই কূপটির নাম রাখা হয়েছিল আল আরশি। যখন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আগমন করেন, তখন এই কূপের পানি ছিল খুবই লবণাক্ত এবং তিক্ত স্বাদের। কিন্তু যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পবিত্র আঙুল এই কূপে স্পর্শ করলেন, তখন কূপের পানি মিষ্টি হয়ে গেল। সুবহানাল্লাহ। যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন, তিনি এই কূপের পাশেই কিছুদিন অবস্থান করেন। পরে যখন মসজিদে কুবার নির্মাণ শুরু হয়, তখন এই কূপের পানি দিয়ে নির্মাণ সামগ্রী প্রস্তুত করা হয়েছিল।
আরও একটি ঘটনা হলো, যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদু করা হয়, তখন তার পবিত্র চুল এবং চিরুনি এক পাথরের নিচে লুকিয়ে রাখা হয়েছিল। এই কূপের পাশে একজন ইহুদি রসুলুল্লাহের মতো একটি পুতুল তৈরি করে তার ভিতরে সুচ ঢুকিয়ে জাদু করেছিল। এরপর রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীর দুর্বল হতে শুরু করে। তখন আল্লাহ সুবহানাহু তাআলা ফেরেশতাদের মাধ্যমে তার প্রিয় নবীকে জানিয়ে দেন এই ইহুদির ষড়যন্ত্র সম্পর্কে। এরপর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সম্মানিত সাহাবারা কূপে প্রবেশ করেন এবং ওই চুল, চিরুনি ও অন্যান্য জিনিস উদ্ধার করেন। এই কূপ সম্পর্কে হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি ঘটনা বর্ণনা করেন। তিনি বলেন, একদিন আমি ঠিক করলাম যে আজ আমি পুরো দিন আল্লাহ রসুলের সঙ্গে কাটাবো। আমি প্রথমে রসুলুল্লাহের মসজিদে, মসজিদে নববীতে গেলাম, কিন্তু তাকে সেখানে পেলাম না। আমি খুঁজতে খুঁজতে মসজিদে কুবায় পৌঁছালাম। সেখানে গিয়ে আমি দেখলাম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কূপের পাশে বসে আছেন আর তার পা দুটি পানিতে ঝুলিয়ে রেখেছেন। তিনি বললেন, আমি আজ ঠিক করেছি, যেই আসবে আমি তাকে শুধু আমার অনুমতি দিয়েই প্রবেশ করতে দেব। তাই আমি দরজার পাশে বসেছিলাম। হঠাৎ কেউ দরজায় কড়া নাড়ল। আমি জিজ্ঞেস করলাম, কে? উত্তর এলো, আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি তাকে বললাম, একটু অপেক্ষা করুন, আমি আগে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অনুমতি নিয়ে আসি। আমি নবীজির কাছে গিয়ে তাকে জানালাম। রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তাকে ভিতরে ডেকে আনো এবং তাকে জান্নাতের সুসংবাদ দাও। আমি সেই সুসংবাদ পৌঁছে দিলাম। তিনি খুশি হয়ে ভিতরে এলেন এবং আল্লাহ রসুলের ডান পাশে বসে পড়লেন। এরপর আবার কেউ দরজায় কড়া নাড়ল। আমি জিজ্ঞেস করলাম, কে? উত্তর এলো, আমি ওমর ইবনুল খত্তাব। আমি তাকেও অপেক্ষা করতে বললাম এবং নবীজিকে জানাতে গেলাম। রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তাকেও ভিতরে ডাকো এবং জান্নাতের সুসংবাদ দাও। আমি তাই করলাম। তিনি ভিতরে এসে আল্লাহ রসুলের বাম পাশে বসে পড়লেন। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দরজায় বসেছিলাম, হঠাৎ জোরে কড়া নাড়ার শব্দ শুনতে পেলাম। আমি জিজ্ঞেস করলাম, কে? একটি কণ্ঠস্বর বলল, আমি উসমান ইবনে আফফান। আমি নবীজিকে জানালাম। তখন রসুল্লাহ সাল্লাল্লাহু সাল্লাম বললেন, তাকে ভিতরে ডাকো এবং জান্নাতের সুসংবাদ দাও, সাথেই তাকে জানিয়ে দাও যে তার উপর কঠিন পরীক্ষা ও বিপদ আসবে। হজরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি জান্নাতের সুসংবাদ দিলাম এবং তাকে ভিতরে আসতে বললাম। তিনি ভিতরে এসে বসে পড়লেন। এভাবেই নবীজির ভবিষ্যৎবাণী সত্য প্রমাণিত হয়।
কারণ খেলাফতের সময় হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বহু কষ্ট ও বিপদের সম্মুখীন হন। এই পবিত্র আংটি যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল, প্রথমে গিয়েছিল হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে, তারপর হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে এবং শেষে গিয়েছিল হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কাছে। একদিন হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত থেকে অবসর নিয়ে কূপের পাশে বসে তার পা ঝুলিয়ে রেখেছিলেন। হঠাৎ সেই পবিত্র আংটি তার হাত থেকে পড়ে যায় কূপের মধ্যে। তিনি পুরো কূপের পানি বের করে বহুবার খুঁজেও আংটিটি খুঁজে পাননি। এরপর থেকেই মুসলমানদের মধ্যে মতভেদ ও বিভাজন শুরু হয়। এদিকে মসজিদে কুবার নির্মাণ কাজ দ্রুত গতিতে এগিয়ে চলছিল এবং সেই কূপ যেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসতেন আবার খুঁজে পাওয়া যায়। বলা হয় শুরুতে এই কূপের পানি ছিল লবণাক্ত, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের স্পর্শে এই পানি হয়ে যায় মিষ্টি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন এত বরকতময় একজন ব্যক্তিত্ব, যা এই কূপের পানি ব্যবহার করা হয় মসজিদে কুবা নির্মাণে। মক্কা থেকে মদিনায় হিজরতের সময় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সঙ্গী সাহাবিগণ রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই কূপের পানি দিয়েই উজু করতেন। বন্ধুরা, অবশেষে আমরা মহান আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ, সমস্ত জগতের প্রতিপালক, আপনি আমাদের সৌভাগ্য দিন যাতে আমরা মদিনা মনোয়ারা, মক্কা মোকাররমা এবং মসজিদে কুবা সফর করতে পারি এবং সেখানে দাঁড়িয়ে 2 রাকাত নফল নামাজ পড়ার তৌফিক দিন। আমিন সুম্মা আমিন। বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।